বাহরাইনের আধুনিক সুযোগ সুবিধার একাডেমি ও Football মাঠে এশিয়ান কাপের প্রস্তুতির জন্য সুযোগ পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ Football দল। টানা অনুশীলনের ফাঁকে দুটো প্রস্তুতি ম্যাচও খেলেছে লাল সবুজ। গত ১৮ ও ২২ আগস্ট বাহরাইন অনূর্ধ্ব-২৩ দলের বিপক্ষে খেলা ম্যাচের দুটিতেই হেরেছে মোরসালিনরা। প্রথম ম্যাচে ১-০ গোলে হারের পর দ্বিতীয় ম্যাচে ২-০ গোলে এগিয়ে থাকলেও পরে ৪-২ ব্যবধানে হেরে যায় সাইফুল বারী টিটুর ছাত্ররা। বাহরাইনে ক্যাম্প করায় নিজেদের ঘাটতির জায়গাগুলোতে উন্নতির সুযোগ পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ Football দল। সামনেই মিশন ভিয়েতনাম। ১৬ দলের অংশগ্রহণে ২০২৬ সালে সৌদি আরবে অনুষ্ঠিত হবে এশিয়ান কাপের মূল পর্বের খেলা। এর মধ্যে আয়োজক হিসেবে সরাসরি জায়গা করে নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। বাকি ১৫ দলের মধ্যে বাছাইয়ের ১১ গ্রুপের চ্যাম্পিয়ন ও সেরা ৪ রানার্স আপ দল পাবে মূল পর্বের টিকিট। ভিয়েতনামে এশিয়ান কাপ বাছাইয়ে সি গ্রুপে লড়বে মোরসালিনরা। সেখানে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে স্বাগতিক ভিয়েতনাম, ইয়েমেন ও সিঙ্গাপুরকে। আগামী ৩ সেপ্টেম্বর স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের এশিয়ান কাপ বাছাই অভিযান। দেশের নারী Football ইতিহাসে প্রথমবারের মতো এবছরই জাতীয় দল ও অনূর্ধ্ব-২০ দল কদিন আগেই নিশ্চিত করেছে এশিয়ান কাপের মূল পর্বের টিকিট। এবার মোরসালিন তপুদের সামনে চ্যালেঞ্জ ভিয়েতনামে বাছাইয়ের বাধা পেরিয়ে সৌদি আরবে মূল পর্ব নিশ্চিত করা। সে লক্ষ্যে বাহরাইনে আধুনিক সুযোগ সুবিধায় নিজেদের প্রস্তুতি সেরেছে যুবারা। দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন দুই প্রবাসী তানিল সালিক ও জায়ান আহমেদ। দেশে ফেরার আগে সার্বিক প্রস্তুতিতে সন্তুষ্ট ফুটবলাররা। দলের মাঝে সেরা কম্বিনেশন খুঁজে পেয়েছেন কোচিং স্টাফ। বাহরাইন Football ফেডারেশনের পক্ষ থেকে দেয়া সুযোগ সুবিধায় মুগ্ধ বাংলাদেশের সহকারী কোচ। ভবিষ্যতে নারী দলের জন্য এমন সুযোগ সুবিধা চান তিনি।
ফার্স্ট ম্যাচের তুলনায় আমাদের সেকেন্ড ম্যাচটা অনেক ভালো হয়েছে। আমাদের যেই ম্যাচটা গেছে এই ম্যাচের যত ভুল ত্রুটি ছিল এগুলো নিয়ে অফিসিয়ালরা, কোচিং স্টাফরা কাজ করছে।
লাস্ট ম্যাচে আমরা দেখেছি যে টিমের কম্বিনেশনটা কি, সবাইকে খেলিয়েছি, কার কি অবস্থা এবং বেস্ট পসিবল সলিউশনটা খুব কাছাকাছি আছে। টিম স্পিরিটটা ভালো আছে এবং আশা করি যে একটা ভালো কিছু পুঁজি নিয়ে ইনশাল্লাহ এখান থেকে ফিরছি, যেটা ইনশাল্লাহ কাজে দিবে আমাদের ভিয়েতনামে গিয়ে।
প্রস্তুতির পাশাপাশি বাহরাইনে বাংলাদেশি দূতাবাসের আমন্ত্রণে হাজির হয়েছিলেন ফুটবলাররা। দূতাবাসে সবার আতিথেয়তায় মুগ্ধ লাল সবুজ। দেশে ফিরে আগামী ২৯ আগস্ট ভিয়েতনামে যাবে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ Football দল। পারভিন আক্তার, সময় সংবাদ।